আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের একশো পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো তেরো থেকে ছাব্বিশ নম্বর পর্যন্ত। তো আজকের পর্বে আমরা তেরো নাম্বার, চোদ্দ নাম্বার এবং পনেরো নাম্বার অঙ্কের অপনয়ন পদ্ধতিতে সমাধান করা শিখব। তো এখানে প্রথমে আমরা তেরো নাম্বার অঙ্কের সমাধান করি। তো তেরো নাম্বার অঙ্কে যে দুটা সমীকরণ দেওয়া আছে সেই দুটা সমীকরণ প্রদত্ত সমীকরণ বলে তুলে নিব। প্রদত্ত সমীকরণ। আচ্ছা, এক নাম্বার সমীকরণ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে X minus Y equal four, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, এবং X plus Y equal six, এটা হলো দুই নাম্বার সমীকরণ। তো যেহেতু আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব সেহেতু আমরা এখানে লক্ষ্য করব যে এই যে উপরের এক্স চলক অথবা এই এক্স চলক দুই নাম্বার সমীকরণের এই চলকগুলা লক্ষ্য করব। আবার এখানে ওয়াই চলক আর এখানে ওয়াই চলক। তো এখানে যদি আমরা এই সমীকরণ দুইটা যোগ করি তাহলে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা যাবে, তাহলে এখানে আমরা এক্স এর মান পাবো। এজন্য যে কাজ করতে হবে সেটা হচ্ছে এক নাম্বার ও দুই নাম্বার সমীকরণ যোগ করতে হবে। তাহলে যোগ করে পাই। তো এক নাম্বার সমীকরণটা আগে উঠিয়ে নাও, X minus Y equal four, আর দুই নাম্বার সমীকরণটা হচ্ছে X plus Y equal six. তো এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ আর এটা হলো দুই নাম্বার সমীকরণ। তো যেহেতু যোগ করব সেহেতু এখানে দেখো মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই, তো মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা যায়, তাহলে এখানে থাকে কি এক্স আর এক্স যোগ করতে হবে। তো দুটাই যেহেতু প্লাসের সেহেতু যোগ করলে আমরা পাবো টু এক্স ইকুয়াল ফোর আর সিক্স যোগ করলে আমরা পাবো টেন। তো দেখো টু এক্স সমান যদি টেন পাই তাহলে একটা এক্স সমান কত পাবো? তো বা এক্স সমান টেন আর ভাগ এখানে টুটা ভাগ অবস্থায় যাবে কারণ এখানে গুণ অবস্থায় আছে। তো দুই দ্বারা আমরা দশকে ভাগ দিতে পারি, তো দুই দ্বারা দশকে ভাগ দিলে পাঁচ দুগুণে দশ, তার মানে পাঁচ।
অতএব এক্স সমান আমরা কত পেলাম? ফাইভ। এটা এক্স এর মান। এখন এই এক্স এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে, হয় এক নাম্বার অথবা দুই নাম্বার, যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা ওয়াই এর মান পাবো, আর ওয়াই এর মান পেলে আমরা সমাধানটা কমপ্লিট করতে পারবো। তো মনে করো যে এখানে এক্স এর মানটা আমরা দুই নাম্বার সমীকরণে বসাই। তো এক্স এর মান দুই নাম্বার সমীকরণে বসাই। তো দুই নাম্বার সমীকরণটা কি আছে দেখো, দুই নাম্বার সমীকরণ হচ্ছে x plus y equal six, x plus y equal six. তো এখানে আমরা কার মান বসাবো? এক্স এর মান বসাবো, কারণ এক্স এর মান আমরা পাইছি। এই এক্স এর জায়গায় এক্স ইকুয়াল ফাইভ লিখবো, five plus y equal six, বা ওয়াই সমান এই যে প্লাস ফাইভ পক্ষান্তর করলে পাবো আমরা কি মাইনাস ফাইভ, তো মাইনাস ফাইভ। অতএব ওয়াই সমান সিক্স থেকে ফাইভ বাদ দিলে পাবো কত? ওয়ান। তো এই তো আমরা ওয়াই এর মান পাইছি আর এক্স এর মান পাইছি। তো এই দুটাই হচ্ছে আমাদের মূলত সমাধান বা মান। অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মানটা আগে লিখছি, তাই এক্স এর মানটা আগে লিখতে হবে ফাইভ, আর ওয়াই এর মানটা পরে লিখছি, তাই ওয়াই এর মানটা পরে লিখব। অর্থাৎ এই যে এখানে সিরিয়াল ধারে লিখবো আমরা, এক্স আগে যেহেতু লিখছি সেহেতু এক্স এর মান আগে, আর ওয়াই এর মান ওয়াই পরে লিখছি তাই ওয়াই এর মান পরে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার তেরো নম্বরের জন্য। অপনয়ন পদ্ধতিতে সমাধান করা হলো। আচ্ছা, তেরো নম্বরের সমাধান শেষ। এবার চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করব। নাম্বার চোদ্দ, প্রদত্ত সমীকরণ। তো প্রদত্ত সমীকরণ দুইটা কি দেওয়া আছে? এই যে এটা এক নম্বর সমীকরণ two x plus three y equal seven, এটা হলো এক নম্বর সমীকরণ, এবং six x minus seven y equal five, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। তো আচ্ছা, এখন এই সমীকরণ দুটা যোগ অথবা বিয়োগ করতে হবে। এর জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা চলক মিল করব।
হয় এখানে এক্স চলক মিল করব, এই এক্স চলক মিল করতে চাইলে এই এক্স চলকের সাথে মিল করতে হবে, অথবা ওয়াই চলকের মিল করব। ওয়াই চলক মানে কি, যে উপরের ওয়াই আর নিচের ওয়াই, এই দুইটা চলক আমরা মিল করব। তো এটা মিল করার জন্য এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে দুই নাম্বার সমীকরণের ওয়াই চলকের সহগ কত, সেভেন। সেভেন দ্বারা এক নাম্বার সমীকরণের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে। আবার এখানকার আর যদি এই ওয়াই এর সহগ কত, থ্রি, এই থ্রি দ্বারা দুই নাম্বার সমীকরণের প্রত্যেকটা পদকে আমরা গুণ করব। গুণ করলে এখানকার এই যে ওয়াই এর যেই পদ আছে আর এখানকার ওয়াই এর পদ আছে, এই দুই পদটা মিলে যাবে। তো মিলে গেলে আমরা প্লাস মাইনাস অবস্থায় যোগ করলে কাটা দিতে পারবো, তাহলে আমরা এক্স এর মান বের করতে পারবো। আর এক্স এর মান বের করতে পারলে আমরা ওয়াই এর মান বের করতে পারবো। তো আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এক নাম্বারকে এক নংকে ক দ্বারা, এই যে সেভেন দ্বারা, যেহেতু আমরা ওয়াই চলক মিল করব, তো এখানে তুমি এক্স চলকও মিল করতে পারো, তো এটা আমার জন্য সুবিধা হয় তাই আমি এটা করব। এক নাম্বারকে ক দ্বারা সাত দ্বারা, সাত দ্বারা ও দুই নাম্বার সমীকরণকে আমরা ক দ্বারা গুণ করব, দুইকে গুণ করব হচ্ছে এই যে ওয়াই এর সহগ কত, থ্রি, তো থ্রি দ্বারা গুণ করে পাই। আচ্ছা, এক নাম্বারকে ক দ্বারা সাত দ্বারা, তো সাত দ্বারা গুণ করি, তাহলে এক নাম্বারকে যদি সাত দ্বারা গুণ করি তাহলে দুই এক্স এক্স যদি সাত দ্বারা গুণ করি সাত দুগুণে কত হয় চোদ্দো এক্স প্লাস আবার এই সাত দ্বারা যদি তিনকে গুণ করো তাহলে তিন সাতটা কত হচ্ছে একুশ, ওয়াই আছে ওয়াই ইকুয়াল, আবার সাত দ্বারা এই সাতকে গুণ করলে সাত সাতটা উনপঞ্চাশ, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। এরপর দুই নাম্বার সমীকরণকে ক দ্বারা গুণ করতেছি দুইকে তিন দ্বারা গুণ করে, তো দুই নাম্বারকে যেহেতু তিন দ্বারা গুণ করবো তো সেহেতু ছয়কে গুণ করলে তিন দ্বারা তিন ছয় আঠারো এক্স মাইনাস আছে মাইনাস তিন দ্বারা সাতকে গুণ করলে তিন সাতটা একুশ ওয়াই, এই যে দেখো ওয়াইয়ের সহগ যেটা সেটা মিলে গেছে, তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারবো, সমান আছে সমান দেওয়া আগে, যে ফাইভকে আবার থ্রি দ্বারা গুণ করি তিন পাঁচ পনেরো, এটা হচ্ছে আমাদের চার নাম্বার সমীকরণ। তো আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হলো এখানে প্লাস টোয়েন্টি ওয়ান ওয়াই আর এখানে মাইনাস টোয়েন্টি ওয়ান ওয়াই আছে, তো এটাকে আমরা প্লাস মাইনাস অবস্থায় কাটা দিতে পারি। তাহলে এখানে যোগ করতেছি যেহেতু, সেহেতু এখন চোদ্দো এক্স আর আঠারো এক্স যোগ করলে আমরা পাবো কত, বত্রিশ এক্স, বত্রিশ এক্স সমান এখানে উনপঞ্চাশ আর পনেরো যোগ করলে আমরা পাবো কত, চৌষট্টি। আচ্ছা, এখানে সাইডে লিখতে পারো যোগ করে, তো আমি খালি যোগ লিখলাম, তোমরা যোগ করে লিখে দেবে।
বত্রিশ এক্স সমান যদি চৌষট্টি হয় তাহলে একটা এক্স সমান কত হবে? একটা এক্স সমান চৌষট্টি ভাগ হচ্ছে যে বত্রিশ, অতএব এক্স সমান কত হবে তাহলে? তো এখানে বত্রিশ দ্বারা চৌষট্টিকে ভাগ করি, বত্রিশ দুগুণ কত হয় চৌষট্টি, তার মানে দুই, তার মানে কি এক্স এর মান কত বের হলো? দুই বের হলো। তো এক্স এর মান আমি এখানে পেয়ে গেলাম। তো এই এক্স এর মানটা এই এক নাম্বার অথবা দুই নাম্বার যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা ওয়াই এর মান পাবো। তো এক্স এর মান আমরা এক নাম্বারের সমীকরণে বসাই, এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কি আছে? এই যে এটা হলো এক নাম্বার সমীকরণ, two X plus three Y equal হচ্ছে সেভেন, বা টু ইন্টু এক্সের পরিবর্তে এক্সের যে মান টু, টু লিখবো, প্লাস আছে প্লাস থ্রি ওয়াই আছে থ্রি ওয়াই ইকুয়াল কত হচ্ছে সেভেন, বা দুই দ্বারা দুইকে গুণ করলে দুই দুগুণ চার প্লাস থ্রি ওয়াই ইকুয়াল হচ্ছে সেভেন, বা থ্রি ওয়াইটা এক জায়গায় রাখো আর এই যে ধ্রুবপদগুলো আমরা আলাদা করব, তো সেভেন প্লাস ফোর পক্ষান্তর করলে মাইনাস ফোর, তো বা থ্রি ওয়াই সমান ফোর থেকে আমরা সেভেন বাদ দিলে পাবো কত? থ্রি। তাহলে একটা ওয়াই সমান কত পাবো? থ্রি ভাগ থ্রি, তো থ্রি আর থ্রি লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তো লব হর ভাগ অবস্থায় কাটা গেলে কিছু যদি না থাকে তাহলে তার মান হয় কত? ওয়ান। তো এখানে আমরা দেখো যে ওয়াই এর মান পাইছি আর এক্স এর মান পাইছি। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। অতএব নির্ণয় সমাধান x comma y equal x এর মান হচ্ছে টু, এই যে টু, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে যে ওয়ান। তো এটাই হচ্ছে আমাদের চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা একটা বিষয় লক্ষ্য রাখবে, অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য মূল বইয়ে বা মূল প্রশ্নে যে অঙ্ক দুটা সমীকরণ দেওয়া আছে সেই দুটা সমীকরণ আমরা একটা এক নম্বর সমীকরণ ধরেছি আর একটা দুই নম্বর সমীকরণ ধরেছি। এরপর আমরা যে কোনো একটা চলক মিল করব। প্রথম কাজ কি বা প্রথম প্রসেসটাই হচ্ছে আমাদের একটা চলক মিল করা, হয় এক্স আর এক্স এই চলকের সহগগুলা মিল করব অথবা ওয়াই এর সহগগুলা মিল করব। তো এখানে আমরা ওয়াই এর সহগ সহগ মিল করেছি। তো ওয়াই এর সহগ কত? এখানকার ওয়াই এর সহগ এক নম্বরের ওয়াই এর সহগ হচ্ছে থ্রি। থ্রি দ্বারা আমরা এই দুই নম্বর সমীকরণের প্রত্যেকটা পদকে গুণ করব এবং এখানে দুই নম্বর সহগের দুই নম্বর সমীকরণের ওয়াই এর সহগ হচ্ছে কত? সেভেন। এই সেভেন দ্বারা এক নম্বর সমীকরণের প্রত্যেকটা পদকে গুণ করব। গুণ করলে আমরা এই যে দেখো ওয়াই এর যে সহগ থাকবে, এই ওয়াই এর যে সহগ থাকবে সেই সহগগুলা মিলে যাবে। তো যেমন এখানে ওয়াই এর সহগ কত? একুশ, আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে একুশ। তো গুণ করার ফলে এটা হয়েছে আমাদের। তো আচ্ছা, এখানে প্লাস একুশ ওয়াই আর মাইনাস একুশ ওয়াই কাটা যাবে, তাহলে থাকবে কি এখানে চোদ্দো এক্স আর আঠারো এক্স যোগ করলে আমরা পাবো বত্রিশ এক্স, আর উনপঞ্চাশ আর পনেরো যোগ করলে পাবো চৌষট্টি। তো বত্রিশ এক্স সমান যদি চৌষট্টি হয় তাহলে একটা এক্স সমান কত হবে? তাহলে বত্রিশটা চৌষট্টিকে ভাগ করতে হবে। বত্রিশ করতে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, অতএব এক্স এর মান কত বের হলো? টু। এখন এক্স এর মান যেহেতু পাইছি সেহেতু ওয়াই এর মান বের করতে হবে, এর জন্য এক্স এর মান এক নম্বর সমীকরণে বসাই। তো তুমি এই এক নম্বর সমীকরণও বসালেও ওয়াই এর মান পাবে, আবার দুই নম্বর সমীকরণে বসালেও পাবে। তো আমি এক নম্বরে বসাইছি। তো এক নম্বর সমীকরণটা এখানে উঠায় নিছি, নেওয়ার পরে এক্স এর যে মান আছে এক্স এর পরিবর্তে এক্স এর মান লিখছি। দেখি এখানে দুই দুগুণ কত হয়েছে? চার, আর থ্রি ওয়াই আছে থাকলো, সেভেন আছে সেভেনও থাকলো। এবার যে কাজটা করতে হবে যে ধ্রুবপদ এটা ফোর, ফোরটা যে সেভেনের কাছে পক্ষান্তর করতে হবে। তো প্লাস ফোর আছে মাইনাস ফোর করছি, তো থ্রি ওয়াই সমান সেভেন থেকে ফোর বাদ দিলে আমরা পাবো কত? থ্রি। তো থ্রি ওয়াই সমান যদি থ্রি হয় তাহলে একটা ওয়াই সমান কত হবে? তো একটা ওয়াই সমান কম হবে, তাহলে ভাগ করতে হবে। তো থ্রি দ্বারা থ্রিকে ভাগ করে থ্রি থ্রি কাটা থাকে কত? ওয়ান। উপরে নিচে লব হর কাটা গেলে থাকে হচ্ছে ওয়ান। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান হচ্ছে এক্স এর মান টু আর ওয়াই এর মান হচ্ছে কত? ওয়ান। তো এটাই হচ্ছে আমাদের সমাধান। মূলত আমাদের লক্ষ্য করতে হবে যে চলকের সহগগুলা মিল করে সেটা কাটাকাটি করে আমরা যে কোনো একটা মান পাবো, এই মানটা নিয়ে আমাদের কাজ শুরু করতে হবে। তো চলো আমরা পরবর্তী পনেরো নম্বর অঙ্কের সমাধান করি। নাম্বার পনেরো, পনেরো নম্বরে প্রদত্ত সমীকরণ দুইটা আমরা আগে উঠিয়ে নেব। Four x plus three y equal fifteen, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ এবং এটা হলো দুই নম্বর সমীকরণ, এবং five x plus four y equal nineteen, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। আচ্ছা, এখন প্রথম কাজ যেটা সেটা হচ্ছে আমরা যেহেতু অপনয়ন পদ্ধতিতে সমাধান করব সেহেতু যে কোনো একটা চলকের সহগগুলা মিল করতে হবে। হয় এক্স এর এক্স চলকের সহগ মিল করাইতে হবে অথবা ওয়াই চলকের সহগ মিল করাইতে হবে। তো এর পূর্বে আমরা কিন্তু ওয়াই চলকটা মিল করাইছি, তো এখানে সবগুলাই প্লাস অবস্থায় আছে। তো আমরা মনে করো যে এক্স চলকের সহগটা মিল করব। তো এখানে দুই নাম্বার সমীকরণের এক্স এর সহগ কত? ফাইভ। ফাইভ দ্বারা এক নাম্বার সমীকরণের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে। আবার এক নাম্বার সমীকরণের এক্স এর সহগ কত? ফোর। এই ফোর দ্বারা দুই নাম্বার সমীকরণের প্রত্যেকটা পদকেই গুণ করতে হবে। গুণ করে আমরা দুইটা সমীকরণ অতিরিক্ত পাবো। যেমন এখানে এক নাম্বারকে এক্স যেহেতু আমরা চলকটা মিল করব সেহেতু এক্স এর সহগ কত? ফাইভ। তো ফাইভ দ্বারা এক নাম্বারকে গুণ গুণ করব, ফাইভ দ্বারা ও দুই নাম্বারকে, তো এই দুই নাম্বারকে এই যে এখানে এক নাম্বারের এক্স এর সহগ হচ্ছে কত? ফোর, ফোর দ্বারা গুণ করে পাই। তো আচ্ছা দেখো এখানে এক নাম্বার সমীকরণকে যদি আমরা ফাইভ দ্বারা গুণ করি তাহলে কত হবে? চার পাঁচা কুড়ি, মানে বিশ এক্স প্লাস আছে প্লাস, আবার থ্রিকে যদি ফাইভ দ্বারা গুণ করো তাহলে তিন পাঁচা পনেরো, আর ওয়াই আছে ওয়াই সমান পনেরোকে আবার এই পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ পনেরো এক পঁচাত্তর, এটা হলো তিন নাম্বার সমীকরণ। এবং দুই নাম্বারকে ক দ্বারা গুণ করতেছি? দুই নাম্বারকে চার দ্বারা গুণ করে, তো চার দ্বারা গুণ করি চার পাঁচা কত হয়? কুড়ি এক্স। দেখো এক্স এর সহগগুলো কিন্তু মিলে গেছে, এখানেও বিশ এখানেও বিশ, প্লাস আছে প্লাস। এবার ফোর ওয়াইকে আমরা ফোর দ্বারা গুণ করবো, তাহলে চার চারা কত হবে? ষোলো ওয়াই সমান চার দ্বারা আবার উনিশকে গুণ করলে আমরা পাবো কত? ছিয়াত্তর। এটা হলো চার নাম্বার সমীকরণ। তো আচ্ছা আমাদের গুণের কাজ শেষ, এবার আমরা বিয়োগ করব। তো বিয়োগ এই জন্যই করব, দেখো যদি প্লাস মাইনাস চিহ্নটা পরিবর্তন থাকতো তাহলে আমরা এখানে যোগ অথবা বিয়োগ করতাম বিয়োগ করতাম, কিন্তু এখানে যেহেতু সবগুলানই প্লাস সেহেতু আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা ওয়াই এর মান পাবো। তো দেখো বিয়োগ করার জন্য চিহ্নটা পরিবর্তন অবশ্যই নিয়ে আসতে হয়। তো এখানে টোয়েন্টি এক্স তার পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, দিতে হবে মাইনাস, এখানে প্লাস আছে, দিতে হবে মাইনাস। ছিয়াত্তরের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, দিতে হবে মাইনাস। আচ্ছা এখানে minus twenty x plus twenty x কাটা যায়, তাহলে এখানে প্লাস পনেরো ওয়াই আর মাইনাস ষোলো ওয়াই, তো মাইনাস ষোলো ওয়াই থেকে প্লাস পনেরো ওয়াই বাদ দিতে হবে, বাদ দিলে আমরা পাবো মাইনাস একটা ওয়াই সমান, এখানে দেখো এই যে মাইনাস ছিয়াত্তর এটা আর এটা প্লাস পঁচাত্তর, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে ছিয়াত্তর থেকে পঁচাত্তর বাদ দিতে হবে, দিতে দিলে আমরা পাবো ওয়ান। আর বড় কোনটা ছিয়াত্তর, ছিয়াত্তরের পূর্বে কি চিহ্ন মাইনাস, তো মাইনাস চিহ্নটা দিতে হবে। তো আচ্ছা ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান হইল, মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, তাহলে একটা ওয়াই সমান কত হবে? তো মাইনাস মাইনাসটা আমরা ভাগ অবস্থায় সরিয়ে দিতে পারি, তো ওয়াই সমান আমরা কত পাচ্ছি? ওয়ান পাচ্ছি। তো ওয়াই এর মান অলরেডি কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার এই ওয়াই এর মানটা যদি আমরা যে কোনো যে এক নাম্বার অথবা দুই নাম্বার যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা এক্স এর মান পাবো। তো এখানে মনে করো যে আমরা দুই নাম্বার সমীকরণে বসাই, যে কোনো একটা সমীকরণে বসাইতে পারবে। তো ওয়াই এর মান দুই নাম্বার সমীকরণে বসাই। তো দুই নাম্বার সমীকরণটা কি আছে? দুই নাম্বার সমীকরণ হচ্ছে যেটা five x plus four y equal nineteen. তো বা ফাইভ এক্স আছে থাকলো প্লাস ফোর ইন্টু ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান ইকুয়াল নাইনটিন, বা ফাইভ এক্স প্লাস ফোর দ্বারা ওয়ানকে গুণ করলে ফোর ইকুয়াল নাইনটিন, বা ফাইভ এক্স ইকুয়াল নাইনটিন আর প্লাস ফোর পক্ষান্তর করলে minus four. Five x equal উনিশ থেকে আমরা চার বাদ দেবো, তাহলে পাবো কত? পনেরো। বা ফাইভ এক্স সমান যদি পনেরো হয় তাহলে একটা এক্স সমান কত হবে? একটা এক্স সমান এই পনেরোর নিচে এই যে ফাইভটা ভাগ হয়ে যাবে। তো ভাগ হলে আমরা কত পাবো? পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, অতএব এক্স সমান কত হলো? থ্রি। এখানে দেখো এক্স এর মান পাইছি আর ওয়াই এর মান পাইছি, তো এক্স এর মান হচ্ছে থ্রি আর ওয়াই এর মান হচ্ছে ওয়ান। তো অতএব নির্ণয় সমাধান x comma y equal x এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে ওয়ান। তো এটাই হচ্ছে আমাদের পনেরো নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।